আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে 2 দিন থেকে কালকে আসলে বাসায় চলে আসছি, বিজয় দিবসের পরের দিন। তো খুব সুন্দর করে ঢাকায় সময়টা কাটালাম। ছোট্ট ভাবলাম মিনি ব্লগটা আসলে আপনাদের সাথে শেয়ার করি। অনেকগুলো ভিডিও ছিল আমার বাসায়। আসলে দুইটা দুষ্ট আছে, যে দুষ্টগুলোর কথা না হয় নাই বললেই নাই। আরও ওই বাসায় গেছিলাম, আরও ওই বাসায় ছিল আরও দুজন, চারজন মিলে আমার যতগুলো ভিডিও করছিলাম সবগুলো ভিডিও তারা কখন ডিলিট করছে কিছুই জানি না। কালকে যখন এসে আমি ভিডিও খুঁজতেছিলাম কোনো ভিডিওই পাচ্ছিলাম না, দুই চারটা ভিডিও যা ছিল। তো আসলে যখনই ভাইয়ের বাসা থেকে আসি, আম্মাকে ছেড়ে আসি, তখনই আসার মুহূর্তগুলো খুব কঠিন থাকে, খুব খারাপ লাগলো। দুইটা দিন খুব সুন্দরভাবে সময় কাটালাম, খুব ভালোভাবে। ভাবলাম অনেকগুলো ভিডিও করে নিলাম, যে এগুলো আসলে আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, যে আসলে ঢাকায় গিয়ে আমি কি করলাম, মার সাথে ফ্যামিলির সাথে, কিচ্ছু আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার কাছে কোনো ভিডিও নেই। তারা কখন ভিডিওগুলো ডিলিট করছে আসলে আমার জানাই নাই। তো বিজয় দিবসটাও সেভাবেই পালন করলাম, ঘরে শুয়ে বসে খায়ে দায়ে একদম আরাম আয়েসে এইভাবে টাইম পার করে চলে আসলাম কালকে বাসায়। বাসায় এসে ওই যে মানুষের চরিত প্রথা যেটাকে বলে যে রান্নায় গলায় হাত দিতে, সেটাই করলাম। রান্না আসলে কি করব বুঝতেছিলাম না, তো ভাবলাম যে মাছটা ভুনা করে ফেলি। তার জন্য আমি 6-7 পিস মাছ নিলাম। দেখা গেছে যে মাছ রান্নাটা ফ্রিজে থাকলে কোনো না কোনো সময় আসলে রান্না বের করে খাওয়া যায়। কী কারণে আসার সাথে সাথে আমার কাজের বুয়াটা, দুঃখের কথা আর আমার বলতে ইচ্ছা করতেছে না, অন্য কোনো দিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই ছোটো ব্লগে এত কিছু শেয়ার করা যায় না। সবাই কেমন আছেন? বিজয় দিবস কেমন পালন করলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক একটা আমাদের অনেক অনুপ্রাণিত করে, অবশ্যই কমেন্ট করবেন। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছটা ভুনা করে ফেললাম, আর আমার কষ্টের দিন আবার শুরু হয়ে গেছে। কাজের বুয়া খালাটা নাই, চলে গেছেন। কারণ হলো যে খালার কাজ করবেন না, তার জন্য চলে গেছেন। দুঃখের দিন শুরু হয়ে গেল। সুখে কয়টা দিন কাটাইলাম, আবার সে কাজের বুয়া খুঁজতে হবে, এটা মনে করে আমার কান্না চলে আসতেছে। আসলে কাজের বুয়া ছাড়া আমি খুব অচল, বিশেষ করে এই ঠান্ডায় আমি খুব আক্রান্ত হয়েছি। প্রায় এক মাস আমি ঠান্ডায় ভুগছি, নানান ধরনের আমার যেহেতু ঠান্ডার প্রবলেম ধরা পড়ছে। তো আমি বোয়া ছাড়া একদমই চলতেই পারি না। কোত্থেকে বোয়া খুঁজবো কিছুই মাথায় উঠতেছে না। আশেপাশে আজ সকালবেলা থেকে এই কাজটাই শুধু করছি, বাড়িয়ালি সব ভাড়াটিয়া টাড়াটিয়া সবাইকে বলছি আশেপাশে যদি কোনো পরিচিত থাকে আমার একটা বোয়া খুঁজে দেন। ঢাকা শহরে আসলে বোয়ার এত দাম, কি আর বলবো, বোয়াই খুঁজে পায় না, টাকা কোথায় দিব যদি বোয়াই খুঁজে না পাই। তো আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।